Biniyoger Kuntinati চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা আলোচনা করব পোস্ট অফিসের একটি জনপ্রিয় স্কিমের ব্যাপারে। সেই স্কিমের ইন্টারেস্ট রেট এবং তার সাথে আপনারা গ্যারেন্টি কত টাকা রিটার্ন পাবেন, প্রতিটি বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। এছাড়াও আলোচনা করব আমরা 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছরের জন্য যদি আপনারা 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, 5 লক্ষ টাকা জমা করেন তাহলে কীরকম রিটার্ন পেতে পারেন, অ্যাকাউন্ট ওপেন করতে গেলে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে, ডিপোজিট অ্যামাউন্ট মিনিমাম কত হওয়া দরকার, লোন পাবেন কিনা, নমিনি ফেসিলিটি রয়েছে কিনা, ট্যাক্স বেনিফিট পাবেন কিনা, অ্যাকাউন্ট ট্রান্সফার ফেসিলিটি রয়েছে কিনা, এছাড়াও প্রি ম্যাচিউরিটি করা যায় কিনা বা তার নিয়ম কী কী রয়েছে, প্রতিটি বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। আমরা আলোচনা করছি এফডি মানে ফিক্সড ডিপোজিট সম্পর্কে, পোস্ট অফিসের ফিক্সড ডিপোজিট। যদি আপনারা ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে আপনারা সবাই কিন্তু এই পোস্ট অফিসের ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট ওপেন করাতে পারবেন। আপনারা চাইলে সিঙ্গেল অ্যাকাউন্ট ওপেন করাতে পারবেন, জয়েন্ট অ্যাকাউন্ট ওপেন করাতে পারবেন, আবার চাইলে আপনারা তিনজন অ্যাডাল্ট মিলেও কিন্তু অ্যাকাউন্ট ওপেন করাতে পারবেন। আপনারা মাইনারদের নামেও অ্যাকাউন্ট ওপেন করাতে পারবেন, কিন্তু তার বয়স 10 বছরের ঊর্ধ্বে হতে হবে। সেই ক্ষেত্রে ডেট অফ বার্থ সার্টিফিকেট কিন্তু বাধ্যতামূলক। যখন আপনারা অ্যাকাউন্ট ওপেন করাতে যাবেন তখন কিন্তু আপনাদের আধার কার্ড, প্যান কার্ড এবং ফটো, মোবাইল নাম্বার এইসব জিনিস নিয়ে যেতে হবে, তবেই আপনারা অ্যাকাউন্ট ওপেন করাতে পারবেন। আর বাচ্চাদের ক্ষেত্রে তো আমি বললাম ডেট অফ বার্থ সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এবার এই যে এফডি অ্যাকাউন্ট আপনি ওপেন করাবেন না, একটি সেভিংস অ্যাকাউন্ট পোস্ট অফিসে থাকতে হবে। সেই অ্যাকাউন্টটি ওপেন করানোর জন্য আপনাদের মিনিমাম 500 টাকা ডিপোজিট করতে হবে। যা যা ডকুমেন্টস বলেছি সেই সব নিয়ে গেলে আপনারা অ্যাকাউন্ট ওপেন করাতে পারবেন। এবার চলে আসি ডিপোজিট। মিনিমাম আপনারা 1000 টাকা থেকে ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন। ম্যাক্সিমামে কোনো লিমিট নেই, আপনি যত ইচ্ছা তত টাকা ইনভেস্ট করতে পারবেন। নমিনি ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে, আপনি চাইলে একজন বা দুজনকেও নমিনি রাখতে পারেন পোস্ট অফিসের এফডি স্কিমে। অ্যাকাউন্ট ট্রান্সফার, আপনারা চাইলে এক পোস্ট অফিস থেকে অন্য পোস্ট অফিসে অ্যাকাউন্ট ট্রান্সফার করাতে পারবেন। ধরুন আপনি আপনার বাড়ির সামনে পোস্ট অফিসে অ্যাকাউন্ট খুলিয়েছেন এফডি, এবার কিছুদিন পর আপনাকে অন্য কোনো শহরে যেতে হলো, সেই ক্ষেত্রে আপনি চাইলে সেখান থেকে আপনার অ্যাকাউন্টটি সেই অন্য শহরের পোস্ট অফিসে ট্রান্সফার করাতে পারবেন। এই ক্ষেত্রে আপনাদের 1 টাকারও চার্জ পে করতে হবে না। এই ফেসিলিটি কিন্তু শুধুমাত্র পোস্ট অফিস দিয়ে থাকে। চলুন এবার জেনে নিই প্রি ম্যাচুরিটির কী কী নিয়ম রয়েছে। সবার প্রথম, যদি আপনারা 1 বছরের জন্য এফডি করান, ফিক্সড ডিপোজিট বা টাইম ডিপোজিট, যদি 6 মাস পর উইথড্র করান তাহলে পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে ইন্টারেস্ট রেট পাবেন, যেটা 4%। যদি আপনারা 2 বছর, 3 বছর বা 5 বছরের জন্য এফডি করান, সেই ক্ষেত্রে 1 বছর চালানোর পর যদি আপনি সেই অ্যাকাউন্টটি বন্ধ করান বা উইথড্র করিয়ে নেন টাকা, সেই ক্ষেত্রে আপনাকে যে ইন্টারেস্ট দেওয়া হচ্ছে তার থেকে আপনি 2% কম পাবেন। মানে আপনাকে 7 দেওয়া হলে আপনি 5 পাবেন, 6 দেওয়া হলে আপনি 4% ইন্টারেস্ট পাবেন।
এক বছরের আগে এফডি ক্লোজ করালে সেভিংস অ্যাকাউন্টে ইন্টারেস্ট পাবেন। এই যে 2, 3, 5 বছরের যে এফডিগুলো রয়েছে সেখানে যদি আপনি অ্যাকাউন্ট ওপেন করানোর এক বছরের মধ্যেই ক্লোজ করান তাহলে আপনি 4% ইন্টারেস্ট রেট পাবেন। চলুন ট্যাক্স বেনিফিট। হ্যাঁ, এখানে ট্যাক্স বেনিফিট পাবেন শুধুমাত্র 5 বছরের জন্য যদি আপনি এফডিতে ইনভেস্ট করেন তাহলে আপনারা ট্যাক্স বেনিফিট পাবেন 80সির আন্ডারে 1.5 লক্ষ টাকা ছাড়। 1 বছর, 2 বছর, 3 বছরের এফডিতে কোনো ট্যাক্স বেনিফিট কিন্তু আপনারা পাবেন না। এবার বর্তমানে এক বছরের এফডি মানে ফিক্সড ডিপোজিট বা টাইম ডিপোজিটের যে ইন্টারেস্ট রেট চলছে সেটা হলো 6.9%। 2 বছরের এফডির ইন্টারেস্ট রেট 7%, 3 বছরের এফডির ইন্টারেস্ট রেট 7.1% এবং 5 বছরের এফডির ইন্টারেস্ট রেট চলছে বর্তমানে 7.5%। এছাড়াও আমরা ক্যালকুলেশন করে তো দেখাবোই যে এই ইন্টারেস্ট রেট অনুযায়ী আপনারা 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, 3 লক্ষ টাকা ইনভেস্ট করে কীরকম রিটার্ন ম্যাচুরিটিতে পেতে পারেন। এছাড়াও এই ইন্টারেস্ট রেট 3 মাস পর পর পরিবর্তন হয়, তাই আমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে আপনারা সেখান থেকেও চেক করে নিতে পারবেন। এবার চলুন জেনে নিই আরেকটি জিনিস, সেটা হলো এক্সটেনশন অ্যাকাউন্ট। যদি আপনারা এক বছরের এফডি করান বা টিডি করান উইদিন 6 মান্থ অফ ম্যাচুরিটি, মানে আপনি যদি এক বছরের এফডি করান এবং তার সাথে আপনি চাচ্ছেন যে আরও কিছুদিন বাড়িয়ে দিব, আরও 1 বছর বা 2 বছরের জন্য, তাহলে আপনাকে 6 মাস আগে জানাতে হবে। সেরকমভাবে 2 বছরের যদি এফডিকে আপনারা এক্সটেন্ড করাতে চান তাহলে 12 মাস আগে জানাতে হবে। এবং 3 থেকে 5 বছরের যে এফডিগুলো হয় সেটা যদি আপনি এক্সটেন্ড করাতে চান তাহলে আপনাকে মিনিমাম 18 মাস আগে জানাতে হবে যে আমি আরও 5 বছর বা আরও 3 বছর বা আরও 2 বছরের জন্য এফডি এক্সটেন্ড করাতে চাচ্ছি। বর্তমান সময়ে যেই ইন্টারেস্ট রেট থাকবে সেই ইন্টারেস্ট রেট অনুযায়ী কিন্তু আপনার ধরা হবে। আপনি যেই ইন্টারেস্ট রেট অনুযায়ী প্রথমে করেছিলেন সেটা কিন্তু ধরা হবে না, এটা ভেবে চিন্তেই আপনারা এক্সটেনশন করাবেন। যদি আপনারা 1 লক্ষ টাকা নিবেশ করেন বা ইনভেস্ট করেন বা বিনিয়োগ করেন, সেই ক্ষেত্রে এক বছরের এফডিতে আপনারা 7,081 টাকার মতো ইনকাম করতে পারবেন, মানে ম্যাচুরিটিতে রিটার্ন পাবেন 1,07,081 টাকা। সেরকমভাবেই 2 বছরের এফডিতে আপনি যে ইনকামটা করতে পারবেন সেটা হলো 14,372 টাকা, মানে ম্যাচুরিটিতে রিটার্ন পাবেন 1,14,372 টাকা। সেরকমভাবে 3 বছরের এফডিতে বা টিডিতে ইনভেস্ট করলে 21,873 টাকা আপনারা ইনকাম করতে পারবেন। আবার যদি আপনারা 5 বছরের এফডি করান 1 লক্ষ টাকা, তাহলে আপনারা যেই রিটার্নটা পাবেন সেটা হলো 38,570, মানে ম্যাচুরিটিতে আপনারা রিটার্ন পাচ্ছেন 1,38,570। ইন্টারেস্ট রেট কী দেওয়া হচ্ছে আমি কিন্তু ভিডিওর আগেই বলে দিয়েছি যে এই এই ইন্টারেস্ট রেট দিচ্ছে 1 বছর, 2 বছর, 3 বছরে, সেই হিসেবে ক্যালকুলেশন। যদি আপনি 2 লক্ষ টাকা ইনভেস্ট করেন তাহলে আপনি এক বছরের এফডিতে রিটার্ন পাবেন 14,161 টাকা। সেরকমভাবেই 2 বছরের এফডিতে আপনি যে রিটার্নটা পাবেন সেটা হলো 28,744 টাকা। এটা আপনাদের ইনকাম।
3 বছরের এফডিতে আপনি যে রিটার্নটা পাবেন সেটা হলো 43,749 টাকা। আর যদি আপনারা 5 বছরের এফডি করান তাহলে যে রিটার্নটা পাবেন সেটা হলো 77,135। তার মানে দাঁড়াচ্ছে ম্যাচুরিটিতে, মানে 5 বছর পরে গিয়ে আপনি যে রিটার্নটা পাবেন 2,77,135। 2 লক্ষ টাকা আপনি ইনভেস্ট করেছিলেন, 77,135 আপনার ইনকাম বা বেনিফিট। আর যদি আপনারা 3 লক্ষ টাকা ইনভেস্ট করেন তাহলে 1 বছরের এফডিতে যে রিটার্নটা পাবেন সেটা হলো 21,242 টাকা, মানে ম্যাচুরিটিতে রিটার্ন পাবেন 3,21,242 টাকা। 2 বছরের এফডিতে আপনি যে ইনকামটা করতে পারবেন সেটা হলো 43,116 টাকা। আর যদি 3 বছরের এফডি করান তাহলে যে ইনকামটা করতে পারবেন সেটা হলো 65,622 টাকা। 5 বছরের এফডিতে যে রিটার্নটা পাবেন সেটা হলো 1,15,705 টাকা। হ্যাঁ, 1,15,705 টাকা। তার মানে ম্যাচুরিটিতে রিটার্নটা পাচ্ছেন 5 বছর পরে গিয়ে 4,15,705 টাকা। এখানে 3 লক্ষ টাকা ইনভেস্ট করে আপনারা 1,15,000 টাকা ইনকাম করতে পারছেন শুধুমাত্র 5 বছরে। এবার যদি আপনারা 4 লক্ষ টাকা ইনভেস্ট করেন তাহলে 4 লক্ষ টাকা ইনভেস্ট করলে এক বছরে 28,322 টাকা আপনি ইনকাম করতে পারবেন। 2 বছরের এফডিতে আপনি ইনকাম করতে পারবেন 57,488 টাকা। আর যদি 3 বছরের এফডি করান তাহলে আপনারা ইনকাম করতে পারবেন 87,495 টাকা। আর যদি আপনারা 5 বছরের জন্য এফডি করান 4 লক্ষ টাকা, তাহলে আপনারা যে রিটার্নটা পাবেন সেটা হলো 1,54,270 টাকা, মানে ম্যাচুরিটিতে রিটার্ন পাবেন 5,54,270 টাকা। সেরকমভাবে 3 বছরের এফডিতে রিটার্ন পাবেন 4,87,495 টাকা। এখানে আমি দেখালাম 4 লক্ষ টাকা ইনভেস্ট করে আপনারা কীরকম রিটার্ন পেতে পারেন। দেখতেই পারছেন যে 4 লক্ষ টাকা ইনভেস্ট করে 5 বছরে আপনারা 1.5 লক্ষ টাকারও বেশি রিটার্ন কিন্তু পেতে পারেন। এবার আসি যদি আপনারা 5 লক্ষ টাকা ইনভেস্ট করেন তাহলে, হ্যাঁ, 5 লক্ষ টাকা ইনভেস্ট করলে 35,403 টাকা, মানে এক বছরের জন্য যদি এফডি করান 35,000 টাকা বেনিফিট আপনারা পাবেন। 5,35,403 টাকা ম্যাচুরিটিতে রিটার্ন পেয়ে যাবেন। 2 বছরের জন্য এফডি করালে 71,860 টাকা আপনি ইনকাম করতে পারবেন। আর যদি 3 বছরের জন্য এফডি করান তাহলে ইনকাম করতে পারবেন 1,09,368 টাকা। ম্যাচুরিটিতে রিটার্ন পাবেন 6,09,368 টাকা 5 লক্ষ টাকা ইনভেস্ট করে। আর যদি 5 বছরের জন্য এফডি করান যেখানে ট্যাক্স বেনিফিটও পাবেন, তাহলে কিন্তু আপনারা যে রিটার্নটা পাবেন সেটা হলো 1,92,840 টাকা, মানে ম্যাচুরিটিতে রিটার্নটা পাচ্ছেন 6,92,840। এখানে 2 লক্ষ টাকার কাছাকাছি আপনি ইনকাম করতে পারবেন। আবারও বলছি, ক্যালকুলেটারের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে যে কোনো অ্যামাউন্ট বসে আপনারা নিজেরা চেক করে নিতে পারবেন কত টাকা ইনভেস্ট করে কীরকম রিটার্ন পাওয়া যাবে কত বছরের এফডিতে। এই ভিডিও সংক্রান্ত যদি আপনাদের মধ্যে কোনো প্রশ্ন থাকে তো নিচে কমেন্ট বক্স কিন্তু আপনাদের জন্য সর্বদা খোলাই রয়েছে। যদি আপনাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করতে ভুলবেন না, যাতে এরকম ভিডিও আমরা ভবিষ্যতে আরও নিয়ে আসতে পারি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলো বন্ধুবান্ধব এবং গুরুজনদের সাথে শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।